নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁপে দিয়ে দারুণ স্বাদের নিরামিষ রেসিপি, আর এটা রুটি পরোটা সবের সাথে দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিই রেসিপিটা আমি কিভাবে করব। এখানে দুটো পেঁপে নিয়ে নিয়েছি, আর এটা কাঁচা পেঁপে। পেঁপেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। পেঁপে দুটোকে খোসা ছাড়িয়ে আর এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আপনারা তো অনেকভাবেই পেঁপের তরকারি খেয়েছেন, তবে আমার মতো করে এরকম একবার পেঁপের তরকারি খেয়ে দেখতে পারেন, আশা করি সকলের খুবই ভালো লাগবে। এখানে মশলা হিসাবে নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, কাঁচা পাকা লঙ্কা আর আদা। এগুলোকে শিলপাটায় ভালো করে পেস্ট করে নেব। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে শুকনো লঙ্কা। এবার এটাকে দু এক সেকেন্ড ভেজে নিতে হবে। ফোড়নটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে সামান্য পরিমাণে। দিয়ে এর মধ্যে পেঁপেগুলোকে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে রেখে পেঁপেগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে পেঁপেগুলোকে নাড়াচাড়া করে আর একটা ঢাকা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। প্রায় চার পাঁচ মিনিট ধরে পেঁপেগুলোকে ভাজতে হবে, তবেই কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। পেঁপেগুলো বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি আর একটা কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, গোটা জিরে, গোটা ধনে, কাঁচা পাকা লঙ্কা আর আদা ভালো করে বেটে নিয়েছি। আর দিয়ে দিলাম মশলা বাটা কিছুটা জল। এটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিয়ে একদম লো ফ্লেমে রেখে রান্না করে নিতে হবে, যাতে করে মশলার সাথে কষানো হয়ে যায় আর পেঁপেটা ভালোভাবে সিদ্ধও হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলা। আর এই ছোলাটা তিন চার দিন আগে ভিজিয়ে রেখেছিলাম, এখান থেকে এরকম গাছ বেরিয়ে গেছে। আর এরকম ছোলা দিয়ে তরকারি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার এখানে নিয়ে নিয়েছি প্রায় পঞ্চাশ থেকে ষাট গ্রাম ছোলার ডাল। ছোলার ডালটাকে দু তিনবার ভালো করে জলে ধুয়ে জল ঝরিয়ে এটাকে দশ কুড়ি মিনিটের জন্য রেখে দিতে হবে। এবার এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি জল ঝরানো একদম শুকনো ছোলার ডাল। ছোলার ডালটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। একদম মাখা মাখা জল দিতে হবে, যাতে করে ছোলার ডালটা সিদ্ধও হয়ে যায় আবার এটা শুকনোও থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে দিলাম গোটা জিরে হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ এক চামচ, আর দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ হলুদ। এবার সব উপকরণগুলো ছোলার ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আর একটু গোটা গোটা থাকবে, এরকম করে সেদ্ধ করতে হবে। একদম পুরো সেদ্ধ হয়ে গেলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না। এবার দেখে নেব ডালটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। ডালটা দেখেই বোঝা যাচ্ছে জলও শুকিয়ে গেছে, আবার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর গোটা গোটাও আছে। এরকমই ডালটাকে সিদ্ধ করে নিতে হবে, একটু শক্ত থাকবে তবেই খেতে ভালো লাগবে। এবার দেখে নেব পেঁপেটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। পেঁপেটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর এটা ঢাকা দিয়ে রান্না করেছিলাম, আর ছোলাগুলোও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এভাবে কল বেরোনো ছোলা দিয়ে তরকারি করলে তরকারি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দিয়ে দিচ্ছি ছোলার ডাল। সিদ্ধ ছোলার ডালটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে একটু শুকনো করে রান্না করে নিতে হবে। দিয়ে দিলাম ঘি অল্প পরিমাণে, আপনারা চাইলে এর থেকে একটু বেশিও ঘি দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। ঘি গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে দু তিন মিনিট হাই হিটে ফুটতে দেব। এবার এটাকে নাড়াচাড়া করে দু তিন মিনিট রান্না করতে হবে। আর এটাকে হাই হিটে রেখে রান্না করতে হবে আর শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে এটাকে রান্না করে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি পেঁপে দিয়ে ছোলার ডালের ঘন্ট। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। আপনারা চাইলে আমার মতো করে রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।